আমরা আবার আজকে দুজনে সেম সেম ড্রেস পরে রথ দেখতে যাচ্ছি।
রাস্তায় এসে অনেকক্ষণ টোটোর জন্য দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি টোটো আসলো। আর টোটোতে ওঠার পর আমার চুল পুরো এলোমেলো হয়ে একাকার অবস্থা হয়ে গেছে। তারপর আমরা সোজা মসলন্দপুর চলে গেছি, আর মসলন্দপুর থেকে হাঁটা শুরু করি চাতরা যাওয়ার জন্য।
আমায় একা রেখে ওরা দুজন আগে আগে চলে যাচ্ছে। এ দাঁড়া, তুই আর আমি সেম জামা পরে এসেছি, তুই আর আমি তুই আর আমি একসাথে থাকবো, তুই আর আমি সেম জামা পরা।
হাঁটতে হাঁটতে গলা পুরো শুকিয়ে গেছে, তাই একটা স্প্রাইট কিনে তিনজন মিলে খেয়ে নিলাম। তারপর দেখি সামনে থেকে একটা রথ আসছে, রথটা চাতরার দিকেই যাচ্ছিল, তো রথের সাথে আমরাও চাতরার দিকে যাওয়া শুরু করি।
রাস্তায় প্রচুর জ্যাম হয়ে আছে, ঠিক আছে, রাস্তায় সব গাড়ি বন্ধ করে দিয়ে
ভাগ্যিস টোটো করে আসি নাই।
আর এরা দুজন আমায় রেখে আগে আগে চলে যাচ্ছে। দাঁড়া।
হাঁটতে হাঁটতে চাতরা মন্দিরের সামনে চলেই আসলাম। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছে, আর মন্দিরের সামনে কিন্তু অনেক দোকান বসেছিল, মানে ছোটোখাটো একটা মেলাই বলা যায়। তারপর আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে, আর দেখো ভেতরটাও কত সুন্দর করে সাজিয়েছে। এখানে রাধাকৃষ্ণকেও কত সুন্দর লাগছে। বাইরে দোলনায় দেখি রাধাকৃষ্ণ বসা, তাই আমিও একটু দোল দিয়ে দিলাম। তারপরে একটু মন্দিরের পেছন দিকটায় গেলাম, আর দেখি এখানে ডেকোরেশনটা কত সুন্দর করে করা। এখানে কিন্তু নিরামিষ খাবারের দোকানও বসেছিল, যে খাবারগুলো প্রত্যেকটাই কিন্তু নিরামিষ ছিল। সিঙ্গারা, ঘুগনি, চাউমিন, প্যাটিস। এখান থেকে আমরা তিনজন তিনটে সিঙ্গারা কিনে খেয়ে নিলাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সব, আর এর এখনো মোটে খাওয়াই শেষ হয়নি। রথ ধরবো বলে মসলন্দপুর থেকে হাঁটতে হাঁটতে চাতরা বাজার পর্যন্ত চলে এসেছি, এখনো রথের দেখা পাচ্ছি না, জানি না। হাঁটতে হাঁটতে পায়ে ছাল উঠে গেছে। ও আসবে না, ওকে নেবে কিন্তু ও আসবে না। কিরম রেখে গো? না রাখে রেখে একদম বাজে, আগের দিনের থেকেও বাজে। ফাইনালি রথের দেখা পেলাম, ওই যে সামনে আসছে।
প্রত্যেক ভক্ত।
রাস্তায় ফ্রিতে ক্যাম্পা দিয়েছে।
আজকে ফ্রি জিনিস দিয়েই পেট ভরবো।
ঠান্ডা গরম হয়ে গেছে, গরম।
এখানে ফ্রিতে আমাদের জলের বোতলও দিয়ে দিই।
তারপর ইস্কন মন্দিরের সামনে জিলেপির দোকান, মানে খাবার দাবারের অনেক দোকানই বসেছিল, সেখান থেকে জিলেপি নিলাম। আর এখানে আমাদের মুখের অবস্থা খুবই বাজে, আর আমার বোনের মুখ তো পুরো লাল টমেটোর মতন হয়ে গেছে, মানে নিজেদের মুখ দেখে নিজেরাই পুরো অবাক হয়ে গেছে যে আমাদের মুখের অবস্থা কি হয়েছে।
খালি একটা টোটো পেয়েছি। আর এদিকে আমার পায়ের অবস্থা, আমার পায়ের অবস্থা কি বাজে সিরিয়াসলি।
আরেকটু এগিয়ে পড়ে আসুক। এই ভগবানের জগন্নাথের আশীর্বাদ।
আশীর্বাদ ঠিক আছে, আমার জুতোটার জন্য আমার পায়ের অবস্থা এমন হয়ে গেছে। এখানটায় আমরা কিভাবে বসেছি, মানে অবস্থা এতটা খারাপ, এভাবে বসে আছি। হ্যাঁ, আর কিছু বলার নেই না, আমার পায়ে ছাল উঠে গেছে, আর
আরেকটু যাও, ছ কিলোমিটার হেঁটে রথে, শরীরে কি দম।
আর হাঁটতে পারছি না।
মসলন্দপুর আসবার এই দোকান থেকে মোমো খাবো না ইম্পসিবল, দুনিয়া ওলট পালট হয়ে যায়, কিন্তু আমার এই দোকান থেকে মোমো খাওয়াটা লাগবেই লাগবে।
না, সাথী এখন একটু আগিয়ে দিতে যাচ্ছে আমাদেরকে।
হ্যাঁ, নাহলে আমার বান্ধবী ভূতের ভয় পায় রাত্রেবেলা ওকে।
হ্যাঁ হ্যাঁ টাটা। রাস্তার অবস্থাটা দেখো, পুরো অন্ধকার রাস্তা, রাস্তাতে এখন একা একা যাচ্ছি।